বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে আগরতলা মহারাজগঞ্জ বাজারস্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্যসেন সেন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বাউন্ডারি না থাকার কারণে বেহাল অবস্থায় পরিণত হয়েছে আগরতলা মহারাজগঞ্জ বাজারস্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্যসেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চারিদিকে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আবর্জনা এবং বিভিন্ন নেশার সামগ্রীর খালি বোতল মঙ্গলবার এমনটাই পরিলক্ষিত করা গেছে আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায় উঠে এসেছে সেই চিত্র এছাড়াও অঙ্গনবাড়ি কেন্দ্রের ভেতরে যে মতো গাড়ি পার্কিং করে রেখেছে যার অঙ্গনবাড়ি হলে তারাও গোটা বিষয়টা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তুলে ধরেন আগরতলা শহরের মধ্যে এরকম একটি বহু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান পরিকাঠামোর অভাবে দিন দিন হারিয়ে যেতে বসেছে এখন দেখার বিষয় দপ্তর এই অঙ্গনবাড়ি কেন্দ্রটির পরিকাঠামোগত সমস্যা দূরীকরণে কি ব্যবস্থা গ্রহণ করে দেখেন এলাকার মানুষ তো যার ঘরে ঘুমায় তারা তো আর দেখে না কি করতে তারাও তো সকালবেলায় দেখে এই অবস্থা তারা তো অনেক চেষ্টা করে যে এই জায়গাটা পরিবেশ কিন্তু রাত্রে অগরাত্রে কে কী করে তারাও তো দেখে না কিন্তু অনেক বাজে ছিল কিন্তু এলাকার মানুষের সাহায্যে কিন্তু এই জায়গাটা অনেক ভালো হয়েছে আগে যে মনে করেন যে নেশাযুক্ত ছিল ওখানে আর এমন দেখি না আমি তো বাচ্চা এলে একদম প্রথমে তো আমি যেমন গেম করাইতাম বাচ্চা আমি করি না আমি ঘরেই রাখি এটা আরেকটা প্রভাব পড়ছে হয়তো বাচ্চা না হওয়ার কারণে সেইভাবে দেখে এরকম আচ্ছা থাকি বাউন্ডারিলে আমি সেই পরিবেশটা আবার নিয়ে আমার অনেক পুরনো স্কুল এটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার কি মানে কি অভিমত কি বলবেন না আমার এলাকার হয়েছে তারা সামনে এখন তো মনে করেন যে যা বাজেট হলো গেছে যে জিটা সামনেতে আমার এটা পুরা সুন্দর করে এখন তো বাজেট হয়ে গেছে কোনো fart তো সামনে আপনার নামটা কি আমার নাম যাচ্ছে শান্ত কি স্কুলে আমি প্রতিনিয়ত পাঁচ থেকে সাতটা গাড়ি এই জায়গাতে রাখা হয় যাতে কি বাচ্চাদের খেলাধুলার কোনো সমস্যা হয় খেলাধুলা অক্ষণ তো আবর্জনা হয়ে রয়েছে ওটা যদি গাড়িগুলা যদি না থাকে এই গাড়িগুলি কি এলাকার মানে এলাকারও আছে আপনার রাস্তার গাড়ি আছে